বড় বাড়ি থেকে টঙ্গীর দিকে রওনা হলাম। মেন রাস্তায় দেখি প্রচণ্ড জাম, এক রাস্তা একবারে ব্লক করে দিছে, আর এক রাস্তা এক কান্দে একটু ফ্রি আছে, কোনো বাস চলতেছে না। আপনারা দেখেন, আমি দেখাইতেছি। যাত্রীগো অনেক সমস্যা হচ্ছে, হাঁটা হেঁটে হেঁটে কোথায় যাবে। ওই এক রাস্তা বন্ধ, আর এক রাস্তা এদিক দিয়ে, ওই রাস্তা ওই সামনের দিকে বন্ধ করে রাখছে। আপনাদেরকে আমি ক্যামেরাটা দেখাইতেছি, আমি ভিডিওটা করতেছি বড় বাড়ি থেকে ওই ওই যে উপরে দিয়ে ধরতেছি, যে অটোটির উপরে দিয়ে আমি দেখাইলাম ব্রিজের উপরে অনেক দূরা, ওই মালিকা বাড়ি দিয়ে বোর্ড বাজারের দিকে, বাইপাস, বাইপাসের দিকে ওই এই রাস্তাটা বন্ধ হয়ে গেল। কারণ আমি তো যাওয়ার রাস্তা কোনো পাইতেছি না। আমি এখন কী করলাম, ভিতরের দিকে শুরু করলাম যে এই মেন রাস্তাতে যাওয়া সম্ভব। যে গ্যাঞ্জাম বাংলাদেশে এখন প্রতিদিনই এই ধরনের ঘটনা ঘটতেছে, এই গ্যাঞ্জাম সেই গ্যাঞ্জাম। তাই আমি আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে গেলাম, যে বন্ধে দিয়া গ্রাম অঞ্চলে বন্ধ দিয়া রাস্তা আছে, হেঁটে হেঁটে যাইবার শান্তি শৃঙ্খলাভাবে ওই দিক দিয়ে আমি যেতে পারবো। ওই আপনারা তখন ওই দেখেন বড় গাড়িগুলি ভিতর থেকে বের হইতেছে, ওইগুলি চৌরাস্তা থেকে ঢুকে বড় বাড়ি।
রাস্তাঘাটে তো দেখাইলাম আপনাদেরকে ঘটনাটা। ঘটনাটা দেখানোর পর ওই দিক থেকে আয়া পড়লাম ওই রাস্তাতে, যখন আমি যাইতে পারি না তখন আয়া পড়লাম ওই এক সাইডে কিন্তু জাম জাম লাগাল দেখছেন আপনারা, আর এক সাইডে কিন্তু দেখছেন যে রাস্তা ফ্রি, মানুষগণ এ হয়ে গেছে। তখন কি হলাম, বিকল্প রাস্তা নিলাম আমি, নিয়ে হাঁটতে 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 এক বন্ধের দিকে আয়া পড়লাম। আয়সা বন্ধের দিকে এক রাস্তা পাইছি, মানুষের জিজ্ঞাসা করলাম যে আসলে এই দিক দিয়ে কি আমি যাইতে পারবো কিনা আমার ঠিকানা মতো। ওরা বলছে হ্যাঁ যাইতে পারবা। তখন এই দিক দিয়েই আসা যাওয়া শুরু করে দিলাম। তখন এই দিক দিয়ে আসলে এই একদম এমন জায়গা দিয়ে আমি এরা হাঁটা শুরু করছি যেখান দিয়ে হাঁটতে থাকি আর ভিডিওটা বানাতে থাকি। তো যেদিক দিয়ে আমি এই রাস্তা পাইছি, যেদিক দিয়ে মানুষ আবার দেখা যায় যে আপনি ওই দিক দিয়ে সহজ পথে আপনি যাইতে পারবেন, কিন্তু হয়তো সময় লাগবো, প্রায় ঘন্টাখানিক সময় লাগবে, হয়তো আমার ঘন্টাখানিক হাঁটতে হবে। আর যাই হোক, কিছু তো করার নাই। তো ঘন্টাখানিক, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা থাকতে পারি রাস্তার জাম। তো আমি যদি ঘন্টাখানিক হাঁটিও তো কোনো সমস্যা নাই। তো এই বিষয় নিয়ে ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই, যে বর্তমানে রাস্তার অবস্থাটা আপনারা দেখলেন, এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে রাস্তাঘাট মানুষ বন্ধ করে দেয়, এই বিষয়টা তো আপনারা ওই সাইডটাতে আপনারা দেখাইলাম। দুইটা পাটে আমি ভিডিওটা করলাম, করার পরে দুইটা পাটে এক এক জায়গায় করে আপনাদেরকে আমি বিষয়টা দেখানোর চেষ্টা করলাম। তো যেন রাস্তাটা পাইছি, আবার যেদিক দিয়ে ওই দিক দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাইতেছি।
তো ওই বিষয়টাও তো আপনারা আপনাদেরকে আমি বুঝাইছি যে কেন রাস্তাঘাটে এত জাম, হ্যাঁ এই কেন এই বিষয় রাস্তাঘাটে জাম হওয়ার কারণে হচ্ছে যে যে কোনো যে যেটাই করুক এখন কিন্তু রাস্তাঘাটে হয়ে যায়, মানুষের ধর্মঘট করে এই করে এই দাবি এই দাবি এই দাবি, এইগুলি ভাই আমরা সাধারণ মানুষের খুব কষ্ট হইতাছে এই বর্তমানে। তাই কি করবো হন যে দিক দিয়ে যাইতাছি হাতে তাকি দিহি বাসা দিকে যাইতে তাহি, আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় আমি দোয়া করব যাতে আমাদের পরিস্থিতি কোনো সময় এরকম না হয়, বুঝছেন? তে আপনারা কে কে কতটুকু ভালো আছেন অবশ্যই একটু জানাবেন। আপনাদের দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উসিলা করে আমাকে ইনশাআল্লাহ ভালো রাখছে। তা আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।